পায়ুপথে স্বর্ণ পাচার করেছিলেন বিমানবালা সুরভী খাতুন। পায়ুপথে স্বর্ণ পাচার করতে গিয়ে ধরা পড়লেন এক বিমানবালা। গত বুধবার ভারতের রাজস্ব গোয়েন্দা অধিদপ্তরের ডিআরআই তাকে গ্রেফতার করে। সুরভী খাতুন নামে ওই কর্মী এর আগেও স্বর্ণ পাচার করেছেন বলে অভিযোগ। তাকে ১৪ দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, পায়ুপথে প্রায় ১ কেজি স্বর্ণ লুকিয়ে রেখেছিলেন তিনি। গত বুধবার কান্নুর আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছিলেন সুরভী। তখন তাকে তল্লাশি করে প্রায় ৯৬০ গ্রাম সোনা মেলে। তার পায়ুতে ছিল ওই সোনা। গ্রেফতারের পর সুরভিকে ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হলে ১৪ দিনের জেল হেফাজতে পাঠানো হয় তাকে। এখন তিনি কান্নুরের মহিলা জেলে রয়েছে। আনন্দবাজার জানায়, ভারতে এই প্রথম কোনো বিমানকর্মীকে চোরাচালানের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এর আগেও বহুবার সুরভী স্বর্ণ পাচার করেছেন বলে অভিযোগ।